হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে তোমাদের নিজেদের মতো করেই আছো। না, আজকে আর বলবো না যে তোমরা আশা করি ভালো আছো, কারণ আমি কি চোখে দেখতে পাচ্ছি? চোখে তো দেখতেও পাচ্ছি না, আর তোমাদের মনের ভিতরে ঢুকতেও পারছি না। প্রত্যেক দিনকার ভ্লগে বলি আশা করি তোমরা সকলে ভালো আছো, আর নিজেকেও বলি আমি খুব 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 ভালো আছি। কিন্তু কতটা যে ভালো থাকি সেটা যদি তোমাদেরকে মনটা খুলে বা মনটা চিরে দেখাতে পারতাম, তাহলে তো নিজেকে অনেক বড় আমি সুখী বা লাকি মনে করতে পারতাম। কিন্তু প্রত্যেক দিনকার জীবনযাত্রাতে ভালো থাকি বা নাই বা থাকি, কিন্তু একটা কথা তোমাদেরকে বলে আসি, আমি তো খুব ভালো আছি। চলো আজকে তোমাদের সঙ্গে আমি আমার জীবনে কিছুটা হলেও সত্য কথা তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলো তোমরা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। আচ্ছা, প্রথমে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এখন তোমাদেরকে ছবিটা দেখাচ্ছি, এটা হচ্ছে কান বিছে, যেটা আমি তোমাদেরকে একটুখানি জুম করে দেখালাম। একটা দেখতে পেলে আবারও একটা দেখতে পাচ্ছ কাপড়ের মধ্যে লেগে আছে। তো এটা আমি একটুখানি ফটো ভিডিও দুটোই করে রেখেছিলাম। একটা জোনাকিকে পেঁচিয়ে দেখো কানবিছেটা জড়িয়ে আছে। এই কানবিছে যে কতটা মারাত্মক ক্ষতি করতে পারে একটা মানুষের, সেটা তোমাদেরকে ডিটেলস আর বলবো কি বলো, তোমরা তো সবাই জানো। এটা নিয়ে আমি আমার বিছানায় দুটো দেখতে পেলাম, আর বিছানার নিচে একটা দেখতে পেয়েছিলাম, তিনটে। তো সেই জন্য মন স্থির করলাম আজকে আমি রুমটাকে ভালো করে ঝাড়ামোছা করি। এই পর্দার পেছনে কাপড় টাপড় সব ভালো করে ঝাড়ছি। আর এই হচ্ছে আমার রুমের অবস্থা। কেউ বাইরে থেকে দেখলে বুঝবে না যে রুমের এই সাইডগুলোতে কী অবস্থা। প্রায় এক চাকর করে কিন্তু ফাঁকা হয়ে গেছে, চাঁচগুলো ক্ষয়ে ক্ষয়ে মানে পচে পচে নষ্ট হয়ে। তো ওখান থেকে আরামসে কিন্তু বড় বড় সাপও কিন্তু ঢুকে খাটের উপরে উঠতে পারবে। মানে খাট তো আর মানে নাগালে এক থেকে দু চাকর, তো এক থেকে দু চাকর যদি মাথাটা তুলে খাটের উপরে উঠতে পারবে। তাহলে কতটা ভয়ঙ্কর পরিস্থিতিতে যে থাকি সেটা তো একমাত্র যারা থাকে তারাই জানে, আর সেটা ভালো করে আমি ফিল করতে পারি। কোনো কিছুর অভাব থাকে না, পোকা মাকড় সাপ ব্যাঙ টিকটিকি সব কিছু বিছানার মধ্যে চলে আসে। তাই তো আমি রোজ আমি আমার বিছানাটাকে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর যেহেতু আমি একটা সোনা মানে বাচ্চা মেয়েকে নিয়ে ঘুমাই, আমার সোনামাকে নিয়ে, তা আমাকে তো প্রত্যেক দিন সকাল বিকাল নজর রাখতেই হবে। প্রথম প্রথমটা একটু প্রত্যেক দিন করে পারতাম না, মশারি টাঙানো থাকতো। যা আমি কান বিছে দেখেছি তারপর থেকে দুই বেলা করে আমি বিছানা ঝাড়ি, কারণ প্রচণ্ড ভয়ে ভয়ে এখন সোনামাকে নিয়ে আমাকে থাকতে হয়। ও তো বাচ্চা মেয়ে, ও তো কিছু বুঝতে পারবে না। আমরা বড়রা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, ও তো বুঝতে পারবে না। তাই আমাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। যেমন পরিস্থিতি যেখানে যেমন সেখানে সেইভাবে তো মানাতে হবে, কিছু করার নেই। তো তাই আমাকে এইভাবে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে সোনামাকে নিয়ে খুব সাবধানেই থাকতে হবে।
যাই হোক, চলো আসল কথায় আসি। আজকে আমি তোমাদের সঙ্গে বলছিলাম আমার জীবনের কিছু বাস্তব সত্য ঘটনা তুলে ধরার চেষ্টা করব।
দেখো, আমরা মেয়েরা, আমরা সত্যিই তো আমরা স্বাধীন পাইনি। এটা স্বাধীনতার যুগ হলেও, মানে স্বাধীন দেশ হলেও আমরা কি স্বাধীন পেয়েছি? পাইনি। না রাস্তাঘাটে পেয়েছি, না বাবা মার কাছে পেয়েছি, না কখনো স্বামীর ঘরে এসে শ্বশুরবাড়িতে সেখানে পেয়েছি। একটা কথার যদি এইট্টি পার্সেন্ট সত্য হলেও টোয়েন্টি পার্সেন্ট তো মিথ্যে। বাবা মার কাছে হয়তো আমরা স্বাধীন পাই, হয়তো টোয়েন্টি পার্সেন্ট পাই না। মানে ওই যে কোথাও হুটহাট করে যাওয়াতে বাবা মা প্রথমে নাই বলে, কিন্তু তারপরে দেখো একটুখানি বাবা মার কাছে আবদার করলে ঠিক তারা কিন্তু আমাদের কথাটা একটু মেনে নেয়, মানে আমাদেরকে আমাদের মতো করে চলতে দেয়। কিন্তু বাকিটা না আমরা রাস্তায় কখনো স্বাধীনভাবে থাকতে পারি রাস্তাঘাটে, না কখনো স্বামীর ঘরে গিয়ে স্বাধীনভাবে থাকতে পারি। রাস্তাঘাটে থাকলেও কিন্তু তৃতীয় নম্বরটা কিন্তু কখনোই হয় না, সেটা হচ্ছে কি স্বামীর বাড়িতে। তো চলো, আজ তো আমি স্বামীর বাড়িতে আছি, তো সেখান থেকেই তোমাদের সঙ্গে আমি আমার জীবনটা শেয়ার করার চেষ্টা করছি। দু হাজার কুড়ি সালের সাতই জুলাই আমার বিয়ে হয়েছিল। সেটা যে কী পরিস্থিতিতে বিয়ে করেছিলাম আমি একমাত্র আমি জানি। একটা মেয়ে সে যে কতটা খারাপ পরিস্থিতির মধ্যে গেলে বা কতটা খারাপ সিচুয়েশানে থাকলে তবেই সে জোর করে বলে যে না, আমাকে বিয়ে করতেই হবে, আজকে করতে হবে, এই মুহূর্তে করতে হবে, সেটা একমাত্র সেই মেয়েটাই জানে। আমার কী দোষ ছিল আমি জানি না, বা আমি কি দেখতে এতটাই কুৎসিত, এতটাই খারাপ ছিলাম আমি জানি না, যে আমার হয়তো আর অন্য কোথাও ঘর জুটতো না, কেউ আমাকে বিয়ে করতো না, যে কারণে আমি আমার হাজব্যান্ডকে জোর করে বিয়ে করেছিলাম সাতই জুলাই। জানি আজকে এই কথাগুলো আমার যে কেউ শুনলে, বিশেষ করে আমার পরিবারের, অনেক রেগে যাবে, অনেক কিছু কথা বলবে, কিন্তু জানো তো কিছু কিছু সময় যখন জীবনে খুব খুব কষ্ট পাই, যখন কাউকে কিছু বলার রাস্তা পাই না, তখন যেন মনে হয় যে যদি আমার মনের কথাগুলো আমি এমন কাউকে বলতে পারতাম, তারা আমার কথা শুনতো, আমার দুঃখ নিতে পারতো, তারা আমাকে সান্ত্বনা দিতে পারতো, তাদেরকে বলে হয়তো আমি একটু হালকা হতে পারতাম। জানো তো, আমি এই চ্যানেলটা খুলেছিলাম যখন, তখন কিন্তু আমি আমার সুখ দুঃখ শেয়ার করব এটাই ভেবে খুলেছিলাম, কারণ আমার তো কেউ নেই। আর নিজের বাবা মাকে আমি কখনো আমার দুঃখ শেয়ার করতে পারি না বা পারবও না, কারণ তাদেরকে আমি যেটা বলেছি তারা আমার ভালোর জন্যই আমার কথা শুনেছে। আমি বলেছি আমি একে বিয়ে করে খুশি থাকবো, সুখে থাকবো, এর সঙ্গে আমি থাকবো জীবনে, তো তারা মেনে নিয়েছে। এখন আমি আমার দুঃখ কষ্ট যদি তাদেরকে জানাতে চাই তখন তারা তো কষ্ট পাবে। তাই আমি না কখনো আমার দুঃখ কষ্ট, আমার সংসারের পরিস্থিতি কখনোই আমার বাবা মাকে শেয়ার করতে যাই না, আর আমি এ জীবনেও কখনো করব না। জানি না পরবর্তী জীবনে যদি ওদের কাছে ফিরে আসি ওদের মতো করে থাকার চেষ্টা করব। আজকে কথা বলতে বলতে আমি অনেকটা ইমোশনাল হয়ে যাচ্ছি। কি বলতো, যখন মনের চাপা কষ্ট কাউকে বলতে পারি না, যখন একটু শেয়ার করতে যাওয়ার চেষ্টা করি, তখনই কিন্তু তুমি শেয়ার করার আগে তোমার চোখের জলটা আগে বেরিয়ে আসে, কারণ সেটা যে অনেক আগে থেকে বেরোনোর জন্য ছটফট করে, চোখের জলটা বেরিয়ে গেলে না অনেক শান্তি লাগে।
যাই হোক, চ্যানেলটা কিন্তু খুলেছিলাম আমি আমার একাকিত্ব কাটানোর জন্য, কিন্তু ধীরে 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 সেটা আমি আমার কেরিয়ার নিয়ে ভেবে চ্যানেলটাতে কাজ করা শুরু করেছি। কি বলতো, তারপরে ধীরে ধীরে বোঝার ক্ষমতা হয়েছে যে ঘরের কথা বাইরে বলে লোককে হাসিয়ে কোনো লাভ নেই। কিন্তু কিছু কিছু সময় ওই যে বলছি, তুমি যখন কাউকে তোমার মনের কষ্ট বলতে পারবে না, তখনও গুমড়ে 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 নিজে শেষ হয়ে যাবে। সেরকমই আমার, আমি না কোনো আমার বান্ধবীকে শেয়ার করতে পারি, না আমার বাবা মাকে শেয়ার করতে পারি, না কাউকে। আমি নিজেকে নিজেকে তখন অপরাধী মনে করে নিজেকে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করি। আসলে কি জানো তো, মানুষের সবথেকে বড় ভুল বা দোষ কি জানো তো? জেদ। এই জেদটা মানুষকে শেষ করে দেয়। হ্যাঁ, আমি মনে করি আমি একটু জেদি মেয়ে আছি। আসলে আমি খুব ছোট্ট থেকে বাবা মাকে ছেড়ে থাকি তো, জানি না তোমরা কে কত বছর বয়স থেকে বাবা মাকে ছেড়ে আছো। আমি আমার আড়াই বছর বয়স থেকে আমার বাবা মাকে ছেড়ে আমি মামা ঘরে ছিলাম। যখন আমার আট বছর বয়স হয় তখন আমি হোমে চলে গেছিলাম কাঁথিতে, সেটাও আমি শেয়ার করেছি আমার ব্লগে। সেখান থেকে মাধ্যমিক দিয়ে আসার পর আমি বাড়ি যখন আসি, সত্যি কথা বলতে আমার বাবা মার যতটুকু সামর্থ্য ছিল কি আছে, তার থেকেও আমাকে বেশি কিছু দেওয়ার বা ভালোবাসার চেষ্টা করতো। কারণ আমার বাবা মা বুঝতো, বিশেষ করে আমার মা, মা তো মেয়ের দুঃখ বুঝে বা বাচ্চার দুঃখ বুঝে। তো আমার মাকে আমি আমার মানে বাবার সামর্থ্য না থাকলেও যদি বলি আমি এই জামাটা নেবো, তো আমাকে শত চেষ্টা করেও মা এ মাসে না পারলেও পরের মাসে চেষ্টা করে হলেও আমার মা আমাকে দেওয়ার চেষ্টা করতো, যে কোনো জিনিস, যে কোনো কিছু। তাই আমি একটু না আমার মানে মা বাবার আদরের বলতে পারো হয়ে গেছিলাম। তাই আমার একটু জেদটাও হয়ে গেছিলো যে মা আমি এটা নেবো, মা আমি এর সঙ্গে একে ভালোবেসেছি, আমি একে বিয়ে করবো, এর সঙ্গে থাকবো, এটা একটা আমার জেদ হয়ে গেছিলো। তো সেই জেদ বলতে পারো আমার এই জীবনটাকে পুরো শেষ করে দিয়েছে। এইরকমই কেন আমি জেদি বলেই বলছি, আমার যদি হয়তো অতটা না জেদ থাকতো তাহলে আমি হয়তো সেই দিন সেই রবিবার এতটা জেদ করতাম না, বিয়ে করতামও না, এত কিছু হতোও না। আসলে সব মেয়ের মতো আমারও যখন বিয়ে বিয়ে এই ভাবটা মনের মধ্যে এসেছিলো, কাউকে ভালোবাসার, কারোর সঙ্গে সংসার করা থাকার, তখন আমারও স্বপ্ন ছিল আর পাঁচটা মেয়ের যেইভাবে বিয়ে হবে, যেইভাবে শ্বশুর বাড়িতে গিয়ে থাকবে, আমিও থাকবো। আমারও সমান ইচ্ছা ছিল, মানে সেম ইচ্ছা ছিল। কিন্তু যখন আমার সেই বিয়ের ভাবনাটা যখন সেটা ভালো মানে প্রেম থেকে ভালোবাসা থেকে সম্পর্কটা যখন অনেকটা দূর এগিয়ে যায়, সেখান থেকে আমাদের দুজনের একটা বিশাল বড় গণ্ডগোল হয়। তবে নিজেদের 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 মানে যতটা না বুঝেছি, বাইরের কথায় দুজন দুজনকে বুঝে আমাকেও কিছু কথা বলেছে ও, আমিও কিছু কথা বলেছি তোমার দাদাভাইকে। তো সেই নিয়ে আমাদের মধ্যে একটা বিশাল বড় গণ্ডগোল হয়েছিল, গালাগালি একে অপরকে। সেখান থেকে আমাদের মধ্যে ভালোবাসার মাঝখানে একটা আগুন জ্বলা শুরু হয়েছিল। আর তারপরে সেই আগুনটাকে নেভানোর জন্য দুজনই চেষ্টা করেছি, কিন্তু একটা সময় আমি তো মেয়ে, আমি কিন্তু সমাজের কাছে দোষী হয়ে দাঁড়াই সবসময়। দেখবে এখন বলছি না মেয়েদের কোনো স্বাধীনতা নেই, যতই বলি যে ছেলে মেয়ের কোনো তফাৎ নেই, কোনো ভাগ নেই, কিন্তু না, দিনের শেষে কিন্তু সেই মেয়েরাই দোষী হয়। সেরকমই দুজন মিলে ভালোবেসেছি, দুজনের পরিবার জানে সব কিছু, কিন্তু দিনের শেষে আমি অপরাধী, সেটা আমি সমাজের কাছে, পাড়ার কাছে, প্রতিবেশীর কাছে। তো সেই অপরাধমূলক জায়গা থেকে নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে একটা মানে ভালো একটা পরিচয় দেওয়ার জন্য, সমাজে ঠিকঠাকভাবে বেঁচে থাকার জন্য, হাজারভাবে মৃত্যুর কাছে গেলেও মৃত্যু আমাকে কিন্তু তাড়িয়ে দিচ্ছে যে না, আমার হয়তো বেঁচে থাকার এখনও অনেক দিন আছে, অনেক কিছু দেখার আছে। তাই মৃত্যু আমাকে কিন্তু ঠেলে ঠেলে বারবার আবার সেই ফিরিয়ে দিচ্ছিল। তো যাই হোক, তো সেই জন্য আমি সমাজে সবার কাছে ভালোভাবে থাকার জন্য, বাঁচার জন্য জোর করে বিয়ে করেছিলাম। আর সেই জোর করে বিয়ে করার জন্যই সত্যি কথা বলবো, আমি হয়তো আমার বরেরও জীবনটা নষ্ট করে দিয়েছি। না ও আমার জন্য একটু কখনো ভালোভাবে শান্তিভাবে থাকতে পেরেছে।
আর আমি এটা আগে থেকেই জানতাম যে আমি যে কাজটা করতে যাচ্ছি, আমি যে সিদ্ধান্ত নিচ্ছি জোর করে বিয়ে করব, জোর করে থাকবো, আমি জানি আমি শান্তিতে থাকতে পারবো না। আমি আমার জীবনের সব কিছুটাই জেনে গিয়েছি, জেনে শুনেই আমি খাদে পা দিয়েছি। হ্যাঁ, আমি এটাকে একটা গভীর খাদ বলেই মনে করি, কারণ যেখানে তুমি জোর করে আসবে, যেখানে তোমার কোনো শান্তি নেই, সুখ নেই, সেখানে তো বলা যায় যে আমি জোর করেই খাদে পা দিয়েছি। আর আমি জানিও যে এই কষ্ট পাবো, কিন্তু এতটা যে বেশি কষ্ট পাবো এতগুলো বছর পর, সেটাও আমি ভাবতে পারিনি। তো জানি না চোখের জল পড়তে পড়তে কখন দেখতে পাচ্ছি চোখের সামনে আমার এই ভিডিওটা পৌঁছে গিয়েছে যে আমি এখন আমার সোনামাকে আমার স্নান করার পর নিয়ে চলে এসেছি।
শোনো, ওই সোনা মামা,
দিদুন, দিদুন, ও দিদুন, দিদুন, ও দিদুন, দিদুন, ও সোনা দিদুন, ঘুর করতে যাব?
সোনা মামা,
হুম, ঘুর করতে যাব? চলো চলো একটু ঘুরে করতে চলো।
সোনা মামা।
বৃত্তি পড়ে রে তো, বৃত্তি পড়ে রে।
সকাল থেকে বলতে আমি প্রায় ভিডিওটা শুরু করেছিলাম সাড়ে আটটা বা নটা থেকে। তো তারপরে তোমরা তো দেখলে কাজটা হয়তো তোমাদের কাছে অনেক স্পিডে দিয়ে দিচ্ছি, কিন্তু কাজটা করতে বেশ সময় লেগেছিল। তো সবথেকে বড় কাজ যেটা ছিল আমার সোনামায়ের যে পটি করা আর বাথরুম করা কাপড়গুলো ধুয়ে মেলা, তো ওগুলো কিন্তু আমার ধুয়ে মেলা হয়ে গেছে। আর আরও একটা বড় কাজ রুমটা পরিষ্কার করা, সেটাও হয়ে গেছে। তো এবার হচ্ছে সোনামাকে একটুখানি আমি ফ্রেশ করে দিলাম, একটু ওয়াইপস দিয়ে টিকটা তুলে দিলাম। আচ্ছা, তোমরা আমাকে একজনে বলেছিলে পিয়ালি ওইভাবে টিক তুলতে নেই, ওইভাবে তুললে লাগে, আর টিস্যু দিয়ে তুললে তো লাগবে। আসলে আমি ওটা ভিজা ওয়াইপস দিয়ে তুলছি তো, তাই সোনামায় লাগে না। আর ভিডিওতে তোমরা দেখো আমি অনেক জোরে ঘষাঘষি করি, আসলে ওটা স্পিডে দেওয়া থাকে ভিডিওটা। আর বলেছিলে সোনামায়ের যে পটি করার যে কাপড়গুলো ওইগুলো অত চুপড়াতে না দিলে সোনামায়ের হয়তো ওই যে পেট মোচড়াবে, বাঁকবে। আসলে সবই ওটা জানি বড়রা যে বলে, কিন্তু বর্ষাকাল তো যদি না ভালো করে কাপড়গুলো নিংড়ায় তাহলে শুকাবে না, তাতে ওকে দিতেই সমস্যা হবে।
সোনা মাম্মা কি নিয়ে এসছে মাসিমণি? ওই যে দেখো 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 কি নিয়ে এসছে।
নেহু।
আচ্ছা, তোমাদেরকে তো আগে থেকে বলাই হলো না যে আজকে আমার সোনামায়ের একটা মাসিমণি এসছে। আর এই মাসিমণি হচ্ছে আমার ইউটিউবের থ্রু থেকেই জানা। তো এই এর নাম হচ্ছে তনু। তনু আমার ভিডিও দেখতে খুবই পছন্দ করতো, আগে যখন খুব ভিডিও করতাম, তো সেখান থেকে ওর সঙ্গে আমার পরিচয় হয়। ওর বাড়িতেও আমি গিয়েছিলাম একবার, আর ও আমার বাবার বাড়িতে গিয়েছিল। তো তনু আমার বাড়ির পাশ থেকে গিয়েছিল একটু নন্দকুমার, তো ফিরে আসার পথে ভাবছে একটু নেহুর সঙ্গে দেখা করে যায়। তাই দেখো সোনামাকে আজকে রাখি বন্ধন, আর ওই দিনটা খুবই কষ্ট হচ্ছিল মনে, কিছু বাড়ির মানে গণ্ডগোলের কথা সব কিছু মনে করে ওই দিনটাই খুবই কষ্ট হচ্ছিলো। তো তো সেই দিনই হচ্ছে এসছিলো তনু আমার সঙ্গে আর নেহুর সঙ্গে দেখা করতে, মানে আমার সোনামার সঙ্গে। আর সোনামাকে ওই দিন রাখি বন্ধনের দিন হচ্ছে তনু একটা ফুলের বুকে দিল, আমারও খুব ভালো লাগলো। আর তনু বলছিল কী দেবো কিছুই খুঁজে পাচ্ছি না, তাই ফুল দিয়েছে, আর আমার খুব ভালো লাগলো। এখন ফুলের মতো ছোট্ট সোনা ওকে ফুল দিয়েছে, আমারও খুব ভালো লাগলো। সেই সাথে তনু আমার জন্য নিয়ে এসেছিলো আপেল, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করানো হয়নি। আর সত্যি কথা বলতে তনু এমন একটা সময় এসেছে বা আমাকে খবর দিয়েছে, যেহেতু আমি ছোটো বাচ্চা আছে একজন আমার, আমি সেরকমই কিছুই ব্যবস্থা করতে পারিনি, তাই ওকে চা আর একটু কাজু দিয়েছিলাম, ও তো সেটাও খায়নি। আর দেখো দুপুরবেলাতে মেয়েটাকে আমি না খাইয়ে কিন্তু বাড়ি পাঠিয়ে দিয়েছি, কী করবো বলো আর। যাই হোক, আজকের দিনে তোমাদেরকে আমি অনেক কিছু কথা শেয়ার করব ভেবেছিলাম, বলেছি যতটা আমার পক্ষে বলা সম্ভব এইটুকু কথা বলবো। জোর করে বিয়ে করে আমি যেটা সত্যি কথা বলতে চাই, আমি সুখী নেই, আর আমি জীবনে হয়তো সুখী হতে পারবো না। সুখী তো দূরের কথা, শান্তিই নেই জীবনে, সুখ কী করে হবে বলো।